আনিচুলক সাহেবের এলাকা কচবাম গলবা থেকে আসছেন আই সাথে স্বতন্ত্র এমনি খেলা আর সাথে আসছেন আমাদের আজকে যে তুনি বাইরে থেকে আসছেন অতিথি উনি আমাদের প্রধান অতিথি আমাদের যে নবীনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়া নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান যিনি

একটা মাত্র লোক যে কোনো আনন্দের মাধবপুরের আনন্দের লেখা আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক অথবা দুই লাখ টাকা